আমি দেখছি দিনে রাইতে আমার মায়ে করছে কাম, সংসার যখন আগাইছিল তখন বাপের হইছে নাম। ছাগল পালা মুরগি পালা লতা পাতা হইরা, এই কাম কইরা হেই কাম কইরা আমার মায়ে হইছে বুইরা। মাঝে মাঝে খাইছে না মায়, তারপরও কইছে খাইছি, এডা হেডা না পায়া মায় হাসি দিয়া কইছে পাইছি। আমরা পরছি নতুন জামা, মায়ে পরছে সিরা, আব্বাই কইছে খালি কামই করস এখন বইয়া জিরা। সারা জীবন সংসার ঠেইলা অমুক মিয়ার বাড়ি, আমার মায় কোনো দাম পাইছে না, আমার মায় তো একটা নারী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওর প্রথমেই যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেই কথাগুলো শুধু আমার মায়ের না, আমাদের প্রতিটা মায়ের জীবনের গল্প। মায়েরা এমনই হয়, সন্তানের জন্য কত কিছু ত্যাগ করে, কত কিছু না খেয়ে সন্তানের জন্য রেখে দেয়। সন্তান আর সংসারের জন্য আমাদের মায়েরা কত কষ্টই না করে। জীবনের মূল্য তো তখনই বোঝা যায় যখন একটা মেয়ে মা হয়। মা হওয়া এত সহজ কথা না, কতটা অসহ্য যন্ত্রণা ভোগ করে একটা সন্তানকে দুনিয়ার আলো দেখানো হয় সেটা একমাত্র মা ছাড়া কেউই বলতে পারবে না। এই দুনিয়াতে এমন কিছু পুরুষ রয়েছেন যারা কখনো চিন্তাও করেন না যে তাদের বাবা ডাক শোনানোর জন্য একটা নারী কতটা কষ্ট করে। একটা নারী তার জীবন মরণের প্রশ্ন নিয়ে তারপরে একটা বাচ্চা দুনিয়াতে আনে, কিন্তু তারপরেও পুরুষ কখনো নারীকে সম্মান করে না। বাবা ডাক শুনতে যতটা ভালো লাগে, কিন্তু এই বাবা ডাক শোনানোর পিছনে যে একটা কঠিন একটা গল্প রয়েছে তা কখনোই বোঝার চেষ্টা করে না। আজকের ভিডিও এবং কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে কোনো কাজ করতে ভালো লাগছে না, রান্না বান্না করতে তো আরও ইচ্ছা করছে না, কারণ রান্না করতে গেলে পানি ধরতে হচ্ছে আর রান্না করাটা অনেক বেশি কষ্টের মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, খেতে যেহেতু হবে তাই রান্না তো করতেই হবে। তাই অন্য অন্য সব কাজ বাদ দিয়ে ভাবলাম শুধু রান্নাটুকুই করব। আজকে দুপুরের জন্য আমি রান্না করতেছি পালং শাক দিয়ে মাছ। তো এইরকম করে মাছ রান্না আমি জীবনে কখনোই করিনি, দুই রকম মাছ দিয়ে একটা তরকারি। তো কি করার, মাছ দুই রকম ছিল, অল্প অল্প ভাবলাম যে দুই জায়গায় না রান্না করে দুই তরকারি একসাথে রান্না করে ফেলি। তবে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তরকারির সাথে লাউয়ের শাক ভাজি আর থাকবে মাছ ভাজি। দুপুরে আজকে এই রান্নাগুলোই খাওয়া হবে। আসলে বেশ কয়েকদিন যাবৎ এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে সেটা বলার মতো না। এখানে আমি লাউয়ের শাকের সাথে কিছু সিম আর ধনিয়া পাতা দিয়ে তারপরে একসাথে ভাজি করতেছি।
শাকভাজির সাথে মরিচ খাওয়াটা আমি আমার ছোট দাদির কাছ থেকে শিখেছি, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শাকভাজি হলেই কেন জানি আমার মনে হয় শুকনা মরিচ লাগবে, তাছাড়া মনে হয় মানে ভাত খাওয়াটা তৃপ্তি পাই না। যাই হোক, এইদিকে আমি শাক চুলাতে রেখে একটু অন্য কাজ করতে গিয়েছিলাম, এসে দেখি শাকটা লেগে গিয়েছে। এরপরে বাগার দিয়ে নিয়েছি। এর তো আমার শাকভাজি রেডি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে শাকভাজিটা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।